যাত্রী সমেত আস্ত ট্রেন হাইজ্যাক করার পর আবারও আলোচনায় বেলুচ লিবারেশন আর্মি বিএলএ। পাকিস্তানের বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র সংগঠনটি একদিন ধরে যাত্রীদের জিম্মি করে রাখলেও এখনও তাদের সবাইকে মুক্ত করতে পারেনি সেনাবাহিনী। সুপরিকল্পিত এই অভিযানে টার্গেট করা হয় কোয়েটা থেকে পেশাওয়ারগামী জাফর এক্সপ্রেসকে, যেখানে যাত্রীদের অধিকাংশই ছিলেন সেনাবাহিনীতে কর্মরত সদস্য, যারা ছুটিতে ছিলেন। প্রথমে দুর্গম এলাকার টানেলে প্রবেশ করার সময় বিস্ফোরণের মাধ্যমে উড়িয়ে দেয়া হয় রেল লাইন। এরপর অস্ত্রের মুখে জিম্মি করা হয় প্রায় ৫০০ যাত্রীকে। বেসামরিক নাগরিকদের ছেড়ে দেয়া হলেও এখনও বিএলএর হাতে বন্দী রয়েছেন সেনা সদস্যরা। ৪৮ ঘণ্টার মধ্যে প্রদেশটির রাজনৈতিক কারাবন্দীদের মুক্তির আলটিমেটাম দেওয়া হয়েছে সরকারকে। পাকিস্তান জন্মের সূচনালগ্ন থেকেই দেশটির সামরিক বাহিনীর জন্য মাথা ব্যথার কারণ বেলুচিস্তান। দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় অঞ্চলটি আয়তনের দিক থেকে পাকিস্তানের সর্ববৃহৎ প্রদেশ, তবে জনসংখ্যায় সর্বনিম্ন। প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ প্রদেশটি থেকে ইসলামাবাদের সর্বোচ্চ রাজস্ব এলেও বিনিময়ে বেলুচদের ফেরত পাঠানো হয়েছে খালি হাতে। ফলে পরিণত হয়েছে অন্যতম দরিদ্র প্রদেশে। সরকার ও সামরিক বাহিনীর বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ দীর্ঘদিনের। যুগের পর যুগ ধরে স্বাধীনতার জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছে বেলুচরা। গেল এক বছরে বেলুচিস্তানে আশঙ্কাজনক হারে বেড়েছে সন্ত্রাসী হামলা। পাকিস্তান ইনস্টিটিউট ফর পিস স্টাডিজের প্রতিবেদন বলছে, ২০২৪ সালে দেশের মোট হামলার ৯৫%ই হয়েছে বেলুচিস্তান ও খাইবার পাখতুনখোয়ায়। এ সময় শুধুমাত্র বেলুচিস্তানে ১৭১টি হামলা রেকর্ড করা হয়েছে, যা আগের বছরের চেয়ে ১১৯% বেশি। সন্ত্রাসী হামলার বেশিরভাগের পেছনে রয়েছে বেলুচ লিবারেশন আর্মি বিএলএ ও Baloch Liberation Front BLF. Train হাইজ্যাকের মাত্র ৭ মাস আগে প্রদেশটি দেখেছে অগাস্ট অভ্যুত্থান। গেল বছর পুরো অগাস্টে সেনাবাহিনীর বিরুদ্ধে অপারেশন হেয়ার অফ পরিচালনা করে বিএলএ। হামলা করা হয় হাইওয়ে, সামরিক স্থাপনা ও পুলিশ চেকপোস্টে। চমকে যাবার মতো ঘটনা হলো, সে সময় বিস্ফোরণে রেললাইন উড়িয়ে দেওয়ার পাশাপাশি মহাসড়ক বন্ধ করে দেয়ায় কয়েকদিনের জন্য পাকিস্তানের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন থাকে বেলুচিস্তান। পরবর্তীতে পাঞ্জাব থেকে বেশ কয়েকটি ইউনিট পাঠিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে সেনাবাহিনী। প্লেন হাইজ্যাকিংয়ের ঘটনার সঙ্গে সবাই কম বেশি পরিচিত হলেও ট্রেন হাইজ্যাক ইতিহাসে বিরল। এর আগে সবশেষ ট্রেন হাইজ্যাক হয় ৪৮ বছর আগে ১৯৭৭ সালে। নেদারল্যান্ডসের মলুক্কান জাতীয়তাবাদীরা সে সময় ৫০ জন যাত্রীকে জিম্মি করে। ডাচ কাউন্টার টেররিস্ট স্পেশাল ফোর্সেসের অভিযানে ২০ দিন পর শেষ হয় জিম্মি দশা। এ সময় দুই জিম্মির পাশাপাশি নিহত হন ৬ সন্ত্রাসী।